Hello, good morning. আমরা হোটেল চেক আউট করে বেরিয়ে গেলাম। নটার সময় চেক আউট, একটু দেরি হয়েছে, অসুবিধা হয় না। তো এবার যাব hazarduari, দশটার সময় খুলবে। আর আজকে সেকেন্ড ডে আমাদের এখানে। এখানে hazarduari আর ইমামবাড়াই পাশেই রয়েছে, এটা ঘুরতে পারেন। তার সঙ্গে আপনারা ভাগীরথী পার হয়ে ওখানে সিরাজের যে আগে প্রাসাদ ছিল হিরাজিন, তারপর ওনার সমাধি, সেগুলো দেখতে পারেন। একটা সতীপীঠ রয়েছে, সেটাও দেখতে পারেন। তো আজকে আমরা কী কী করবো সেটাই মানে চেষ্টা করবো এখানে তুলে ধরার। তো চলুন আগে আমরা একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে hazarduari ঘুরবো। এটাই হচ্ছে আমাদের ফার্স্ট কাজ। এই সমস্ত খাবারের দোকান রয়েছে, একটু সামনে এগিয়ে যাই, দেখি কি পাওয়া যায়। এইখানে একটা পুরীর দোকান hazarduari গেটের সামনেই রয়েছে, দেখি। hazarduari র গেট, আর এই পাশে খাবারের দোকান রয়েছে, ওই পারেও আছে। তো দেখি কোথা থেকে খাওয়া খাওয়া যায়। একটা জিনিস খেয়াল করছি, এখন তো ধরুন বাজে হচ্ছে আপনার সাড়ে নটা এরকম। তো এখানে খাবার ফাবারের দোকান অত খোলা নেই। hazarduari র সামনে ওখানে খোলা রয়েছে, বাট ব্যাপারটা হচ্ছে কি, আমার কাছে পাঁচশো টাকার নোট, আর এটিএম থেকে পাঁচশো টাকা ছাড়া এখন বেরোয় না। খুব কম এটিএম থাকে যেখানে একশো টাকা দুশো টাকা বেরোয়। না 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 দাদা না।
ঘোরা হয়ে গেছে, কালকে আমাদের ঘোরা হয়ে গেছে।
তো যেটা বলছিলাম, তো সেই কারণে কি হচ্ছে, আমি একটু সামনে থেকে এগিয়ে এসেছি, এখানে দেখি খাওয়া দাওয়া কি পাওয়া যায়। আর তার থেকে বড় কথা পাঁচশো টাকা খুচরো করতে পারি কিনা, সেটা একটা বড় ব্যাপার। অনলাইন আবার সব জায়গায় নেই, আর তার সঙ্গে অনেক দোকান বন্ধ, এটাই হচ্ছে মেন প্রবলেম। ত্রিপলিয়া গেট রয়েছে এর সামনে, এখানেও বেশ দোকান ফোকানগুলো রেস্টুরেন্ট লেখা রয়েছে, বাট বন্ধ। তো hazarduari র মধ্যে প্রবেশ করেছি, বা টিকিট আমরা কাটিনি। একটা কথা বলে দিই, এখানে অনেক টোটো দাঁড়িয়ে আছে এই hazarduari র সামনে, এদের থেকে কন্ট্যাক্ট করেই ঘুরবেন। দুশো থেকে আড়াইশো টাকা বা তিনশো টাকার মধ্যে ঘুরিয়ে দেবে। আর এদের এরা অথরাইজড, এদের কাছে দেখলাম যে কার্ড রয়েছে, তার সঙ্গে এদের কাছে কোন কোন স্পটগুলো ঘুরবেন সেই ক্যাটলগও রয়েছে। কালকে আমরা পাঁচশো টাকা দিয়ে ঘুরিয়েছি, ঘুরেছি আর কি। তো অর্থাৎ ব্যাপারটা হলো, এখানে যে যা খুশি মতন চেয়ে নেয়, পাঁচশো চারশো, আমাকে বলেছিল আটশো, মানে আমার দুশো টাকা এখানে অলরেডি লস হয়ে গেছে কালকে। তো এই hazarduari র সামনে যে সমস্ত টোটোরা রয়েছে তাদের সাথে কথা বলবেন, দুশো তিনশো টাকার মধ্যে হয়ে যাবে, তো সেটাই বেস্ট হবে। এই হচ্ছে টিকিট কাউন্টার, সকাল নটা থেকে চারটে তিরিশ। সামনেই hazarduari গেট, প্রথমেই দেখিয়েছি। এই দোকানটায় আমরা পুরি খাবো, চারটে কুড়ি।
ভাজা হচ্ছে। তো ব্যাপারটা হলো আমরা এ দোকানে পুরি খেতে বসে গেছি, খুচরো ছিল না তখন, খুচরো করলাম টিকিট কেটে পঁচিশ টাকা করে টিকিট নিয়েছে, তিরিশ টাকা টিকিট এখানে না hazarduari, পঁচিশ পঁচিশ পঞ্চাশ পাঁচশো টাকা খুচরো হয়েছে। তাই আমরা এখানে খেতে বসে গেছি, খেয়ে নিয়ে তারপরে ভিতরে যাবো। আমারটা দিয়ে দিয়েছে একটা চারটে পুরি কাগজে, আর এই হচ্ছে তরকারি। তো ছটপট খেয়ে ফেলি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে আমরা প্রবেশ করছি হাজারদুয়ারির মধ্যে। টিকিট তো কাটা হয়ে গেছে, তো চলুন দেখাই এবার। তো hazarduari চত্বরের মধ্যে প্রবেশ করে গেছি। আপনারা সামনে থেকে অনলাইন স্ক্যান করেও টিকিট কাটতে পারেন, আর ফিজিক্যালি যেরকম আমরা কাটলাম সেখান থেকেও কাটতে পারেন। তো ভিতরে প্রবেশ করে গেছি, ব্যাক ক্যামেরায় হাজারদুয়ারিকে একটু আপনাদের দেখিয়ে দিই।
গ্রিক শৈলীতে নির্মিত একশো চোদ্দোটি কক্ষ, আটটি গ্যালারি এবং হাজারটি দরজা বিশিষ্ট এই hazarduari. বর্তমানে এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের লালবাগ অঞ্চলে এই হাজারদুয়ারির অবস্থান। কম বেশি এখানে হাজারখানা দরজা রয়েছে, কিন্তু তার মধ্যে সমস্ত দরজা কিন্তু আসল নয়। দূর থেকে কিন্তু অবিকল আসল দরজার মতো লাগেই বলেই এর নাম hazarduari. সতেরোশো শতাব্দী থেকে ইংরেজ শাসনের আগে পর্যন্ত বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এই মুর্শিদাবাদ। এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন নবাব হুমায়ুন জা। ষোলো লক্ষ পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রার বিনিময়ে এই প্রাসাদটি নির্মাণ হয়েছিল। অনেকে মনে করেন নবাব সিরাজদৌল্লা হয়তো এই hazarduari প্যালেসটি নির্মাণ করেছিলেন। আসলে সিরাজদৌল্লার অনেক পরবর্তী সময়ে এই প্রাসাদটি নির্মাণ হয়। সিরাজদৌল্লার প্রাসাদ ছিল ভাগীরথী নদীর ওই প্রান্তে, নাম ছিল হীরাঝিল প্রাসাদ।
দেখতে পাচ্ছেন আমরা একদম হাজারদুয়ারির সামনে রয়েছি। সামনে রয়েছে ইমামবাড়া, মানে হাজারদুয়ারির সামনে। এটা শুধুমাত্র মহরমের সময় করে খোলে, দশ দিন দশ দিনের জন্য খোলে, বছরের বাকি সময় বন্ধ থাকে। তো হাজারদুয়ারির ভিতরে প্রবেশ করতে হবে। ভেতরে যা যা সামগ্রী রয়েছে, অর্থাৎ সেই সময় ব্যবহৃত যা যে সমস্ত সামগ্রী, আসবাবপত্র, অস্ত্রশস্ত্র, সেই সমস্ত কিছু দেখতে পাবেন গিয়ে। তো আমরা ভিতরে যাব। তো এবার আমরা হাজারদুয়ারির মধ্যে প্রবেশ করব। প্রবেশপথ হচ্ছে এই সামনে থেকে, এখান থেকে এসে এই সিঁড়ির নিচে দিয়ে। তো ভিতরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে সেই সময় ব্যবহৃত সমস্ত জিনিসপত্র, আর এক্সিট পয়েন্ট রয়েছে এই ওপরে, এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তো আমরা এখন এই হাজারদুয়ারির মধ্যে প্রবেশ করছি। সাইডে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমাদের পিছনে রয়েছে ইমামবাড়া। আর যেরকম আপনাদের বললাম, এই সামনে থেকে আমাদের প্রবেশ করতে হবে। মুর্শিদাবাদের আর পাঁচটা জায়গার মতো এখানেও ভিতরে আপনি ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারবেন না। তো সামনে পর্যন্ত আমরা যাই, দেখিয়ে দিই কীভাবে প্রবেশ করবেন, কোনটা হচ্ছে রোড। ইজি ব্যাপার, বাট তাও দেখিয়ে দিচ্ছি। ওই হচ্ছে মেন গেট, যেখান থেকে আমরা প্রবেশ করেছিলাম। এসে এই বাঁদিকে ঢুকে গেলে এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট hazarduari প্রবেশ করার। আমরা ছিলাম ওই জায়গাটা। তো চলুন ভিতরে যাই।
তো দেখতেই পাচ্ছেন বেরিয়ে এসেছি, এই এক্সিট পয়েন্ট, এক্সিট গেট এখানে রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে পঁচিশ টাকা টিকিট নিয়েছে, কিন্তু সম্পূর্ণ আপনি সেই সময় নবাবিয়ানা জানতে পারবেন এর ভেতরে গিয়ে। দেড় থেকে দু ঘন্টা টাইম লাগবে, একটু সময় নিয়ে দেখবেন। সব কিছু মার্কিং করা রয়েছে, লেখা রয়েছে, বুঝতে পারবেন কি মানে অ্যাকচুয়ালি যা যা জিনিসপত্র সে সময় ব্যবহার হতো, সে বই থেকে শুরু করে আসবাবপত্র, অস্ত্র শস্ত্র সমস্ত কিছু, ফরমানগুলো রয়েছে সেই সময় যে ফরমানগুলো জারি হতো, অনেক কিছু দেখার আছে। এখানে সময় আপনার গেলেও কোনো প্রবলেম নেই, এখানে দু থেকে আড়াই ঘন্টা আরামসে টাইম নিন, দেখুন। তো এই সাইডে hazarduari থেকে বেরিয়ে দেখবেন এই সাইডে গঙ্গা বয়ে গেছে, আর hazarduari র বেশ কিছু ঘর থেকে গঙ্গা দেখা যাচ্ছে, হাওয়া আসছে, চরম লাগছে, মানে একটা আলাদা অনুভূতি। সেটা হয়তো আমি মানে যারা এসছেন তারা জানবেন, আর আমি এমনি ভাষায় বোঝাতে পারবো না, এতটাই সুন্দর। আমরা একটু ওই গঙ্গার ধারে ওইদিকে যাওয়ার চেষ্টা করব, আর সামনে ইমামবাড়া রয়েছে, ওই দিকটা যাব। সামনে রয়েছে ইমামবাড়া, ইমামবাড়ায় যাব। ইমামবাড়া অ্যাকচুয়ালি বন্ধ, যেটা বলেছিলাম প্রথমেই, এটা শুধুমাত্র মহরমের সময় দশ দিন খোলা থাকে। তো সামনে পর্যন্ত যাই, আপনাদেরকে একটু দেখাই। ইমামবাড়ার দিকে যেতেই বাঁদিকে দেখবেন এখানে একটা কামান রয়েছে।
এই যে কামানটি এখানে রয়েছে এর নাম হচ্ছে বাচ্চাওয়ালি তোপ বা কামান। এটি তৈরি করা হয় ষোলোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। এটি তৈরি হয়েছিল ঢাকায়। যিনি তৈরি করেছিলেন তার নাম জনার্দন কর্মকার।
ভালো ওয়েট, এটারই যা ওয়েট রয়েছে, তো বাকি জিনিসটা সম্পর্কে আর কথা না বললেই হলো। এই কামানটা ফায়ার করার ফলে যারা সেই সময় অন্তঃসত্ত্বা ছিলেন তাদের মিসক্যারেজ হয়ে যায়, মানে পাওয়ারটা জাস্ট কল্পনা করুন, মানে জাস্ট দেখুন, মানে দৈর্ঘ্যটা দেখুন, তার সঙ্গে এটা এতটা বড়, এর মধ্যে কতটা বারুদের মধ্যে মানে দিতে হতো, তারপরে ফায়ার করতে পারতো। তাহলে তার যে মানে গর্জন কি হবে, এখন একটা চকলেট বোমা ফাটালেই পাড়া কেঁপে যায়, মানে এরকম অবস্থা। আর এটার মানে আয়তনটা দেখুন, এত বড়, এত চওড়া, এতে বারুদ মানে ঠেসে দেওয়ার পরে তারপরে যখন ফায়ারিং হয় কি হবে। কামানটাকে পিছনে ফেলে একটু এগিয়ে আসবে, এখানে দেখতে পারবেন একটা মসজিদ রয়েছে, দেখাচ্ছি আপনাদের।
এই মসজিদটির নাম হলো মদিনা মসজিদ। এখানে দুটো মসজিদ আছে। প্রথম যে মসজিদটি সেটা নবাব সিরাজদৌলা আঠেরো শতকে নির্মাণ করেছিলেন। তারপরে যখন ইমামবাড়ায় আগুন লাগে, আংশিক কিছু ক্ষতি হওয়ার কারণে নতুনভাবে আবার নির্মাণ করা হয়, যেটি তৈরি করেছিলেন মনসুর আলী খান আঠেরোশো ছেচল্লিশ সালে। পবিত্র মদিনার মাটি এখানে স্থাপন করা রয়েছে, তাই এই মসজিদটির নাম মদিনা মসজিদ।
তো আমরা এগিয়ে এসেছি ইমামবাড়ার সামনেই। তো যেরকম প্রথমেই বললাম এটা বন্ধ থাকে, তো চলুন সামনে থেকে একটু আপনাদের দেখাই। কাঠের সান দেওয়া হচ্ছে নাকি? কাঠের মধ্যে কি বালি দেওয়া রয়েছে নাকি? আচ্ছা, ভালো ধার হয় না এতে? বা এটা একটা পুরানো পদ্ধতি। এখন তো সেই বেরিয়ে গেছে, সেই সাইকেলে করে বা মোটরে করে সান দেয়, এটা একদম ট্র্যাডিশনাল একটা।
হ্যাঁ, কত অনেক কিছু বেরিয়েছে।
বাহ, চকচক করছে। চলো এগিয়ে যাই। এই হচ্ছে ইমামবাড়া।
আচ্ছা, এই ইমামবাড়া সম্পর্কে এখানে বেশ কিছু তথ্য লেখা রয়েছে, এখান থেকে দেখতে পারেন। তো আমি এখন ইমামবাড়ার এই মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। মানে গেটটার যা ওয়েট হবে আর লোহা, তার সঙ্গে ডিজাইন, মানে এখানে প্রত্যেকটা জায়গায় যেটা দেখছি ডিজাইন কোনো জায়গায় বাদ দেয়নি, মানে খামতি কোথাও রাখিনি, সব কিছু পারফেক্ট হতে হবে, যেটা অ্যাকচুয়ালি রাজা রাজরা নবাব নবাবরা যেগুলো পছন্দ করতেন আর কি। তো সেই জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি। একটা গেট, বাইরের গেট, লোহার গেট, তাতেও ডিজাইনের কোনো কমতি নেই।
এই যে স্তম্ভটি, এটির নাম হচ্ছে ঘড়িঘর। এখন এখানে একদিকে একটি ঘড়ি রয়েছে, সেই সময় চারদিকে চারটি ঘড়ি ছিল। শোনা যায় ইংরেজরা চলে যাওয়ার সময় ঘড়ির সোনার সমস্ত স্প্রিং খুলে নিয়ে চলে যায়। এই স্তম্ভটি বানানো হয়েছিল সেই সময়ের নবাব নাজিম হুমায়ুন জার রাজত্বকালে।
এখানে যে জিনিসটা খুব মানে লক্ষণীয় সেটা হচ্ছে প্রত্যেকটা স্থাপত্য নিখুঁত, মানে সামান্য যে ডিজাইন সেটা যে কতটা নিখুঁত, মানে কোনো ছাড় নেই, আর ইকুয়ালি প্রত্যেকটা ডিজাইন সেম। তখনকার যুগে তো এরকম কোনো ডাইস বা থ্রি ডি পেন্টিং ছিল না যে একেবারে একটা ডাইসে ফেলে দিলাম কাজ হয়ে গেল। ইন্ডিভিজুয়ালি কাজগুলো করতে হতো, ডিজাইনগুলো করতে হতো। অসাধারণ কাজ। অনেকটাই টাইম গেল, প্রায় ভিতরে দেড় ঘন্টা, এখানে প্রায় আধ ঘন্টার ওপরে। প্রথমে এসে একটু বসেছিলাম, মানে এই জায়গাটা কিন্তু আপনার অনেকটা টাইম চলে যাবে, তাই কিছু খাবার, শুকনো খাবার আনবেন, সাইডে ডাস্টবিন রয়েছে সেখানেই ফেলবেন প্লাস্টিক বা কাগজপত্র। এখানে খাবার কিছুই নেই, জলটা অবশ্যই রাখবেন, ওটা ম্যান্ডেটারি। হাজারদুয়ারির সামনেই দেখুন এখানে অনেক বসার সিট করা রয়েছে, আপনারা চাইলে পুরো কম্পাউন্ডটা ঘোরার পরে এখানে বসে রেস্ট করতে পারেন। আর সামনেই রয়েছে হাজারদুয়ারি, এরকম ভিউ পাবেন। কিছুক্ষণ রেস্ট নিলাম, এরপরে লাঞ্চ করব। তার আগে এখানে একটা মসজিদ রয়েছে সামনে, এই হাজারদুয়ারির এই পাশে ভাগীরথীর পাড়ে। আর এই ভাগীরথীর ওপারেই ছিল সিরাজদৌল্লার প্যালেস, হিরাজিল প্যালেস, যেটা পলাশী যুদ্ধের পরে ইংরেজরা কামান চালিয়ে ধ্বংস করে দেয়। বাকি যে ধ্বংসাবশেষ ছিল সেটা নদীগর্ভে চলে যায় পরবর্তীকালে। তো চলুন এই জায়গাটা একটু আপনাদের দেখাই, তারপরে আমরা লাঞ্চ করব। মসজিদটা দেখালাম, আর এপারের গেটটা বন্ধ রয়েছে, বাইরে যেতে পারবো না। এর পিছনে বেশ কিছু হোটেল রয়েছে এবং গঙ্গার ঘাট রয়েছে। তো এবার ওদিকে যাব, এখানে দেখবো কোনো হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া করতে পারি কিনা। অবশ্যই খেতে হবে, দুপুর হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো, তারপরে ঘাটের দিকে যাব। তো ওই পারে যাবো কিনা সেটা একটু চিন্তাভাবনা করবো, কারণ এখন দুপুর হয়ে গেছে, আমাদের ট্রেন রয়েছে বিকেলে। যদি সময় বা সব কিছুতে কোলাচ্ছে তো আমরা ওদিকে যাব।
দেখতে পাচ্ছেন hazarduari, একটু আগে আমরা এর ভেতরেই ছিলাম, এখন বাইরে এই রাস্তাটায় পাশে রয়েছে ভাগীরথী, আর এখানে রয়েছে একটা হোটেল। এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, সবজি থালি পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো এগিয়ে যাবো, সামনে ঘাট রয়েছে। তো যাক, পঞ্চাশ টাকা এখানে সবজি থালি পেলাম। কালকে যে হোটেলে ছিলাম সেই হোটেলের নিচে থেকে খেয়েছি আশি টাকায় সবজি থালি। ওটা আর একটা বড় ভুল, সেটা আপনারা করবেন না। আপনারা যখন আসবেন, দেখুন যেটা হয়ে গেছে সেটা তো আমরা ঠিক করতে পারবো না, বাট আপনারা যখন আসবেন হোটেলে আছেন বলে ওখানেই খেতে হবে তার কোনো মানে নেই। যদি পঞ্চাশ টাকার বাইরে কোথাও সবজি থালি পাচ্ছেন তাহলে কেন আশি টাকায় খাবেন? আশি টাকা সবজি থালি আছে কলকাতায়ও পঞ্চাশ টাকা, ইভেন চল্লিশ টাকাও অনেক জায়গায় পাওয়া যায় যদি খোঁজা যায়। তো তো যাই হোক, ওটা আমরা এসেছিলাম, রুমে ছিলাম, নেমে গেছি, খেয়েছি, তো মানে হয়ে যায় অনেক সময়। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আমরা এই পিছনে এখানে এসে খেলাম, সামনে অনেক দোকান আছে সেখানেও খেতে পারেন। তো যাই হোক, একটু ঘাটের দিকে যাই, দেখি এক্সপ্লোর করি। ঠিক hazarduari র বাইরে আমরা রয়েছি, পাশে এই রাস্তাটা, আর এই পাশ দিয়ে ভাগীরথী বয়ে গেছে, এখান থেকে দেখা যাচ্ছে না। আর আগে ছিল এই হোটেল, আমরা এসছি ওই দিক দিয়ে। টোটোকে বললে বা হেঁটে আসলে আমরা মিনিট পাঁচেক লাগবে, টোটো ছিল নিয়ে চলে এসছে। এই দেখুন, এই হচ্ছে hazarduari, ব্যারিকেড করা এই গেটটা দিয়ে তখন আমরা বাইরে বেরোতে পারিনি। এই রাস্তাটি দিয়ে সামনে এগিয়ে গেলেই রয়েছে ঘাট। ওই জায়গা থেকে আপনাদের দেখাচ্ছিলাম যে মসজিদটা, এই সেই মসজিদ। এখনও এখানে নামাজ পড়া হয়, যারা শুধু নামাজি তারা ছাড়া কেউ ঢুকতে পারে না, তাই এটা বন্ধ রয়েছে। এই সেই মসজিদ। তো চলুন এগিয়ে যাব, আমরা এগিয়ে যাচ্ছি। এটাই মজা এক্সপ্লোর করার, মানে সবসময় আপনাকে টোটো নিতে হবে বা গাড়ি বুক করে ঘুরতে হবে সেরকম কোনো ব্যাপার না। যদি অবশ্যই আপনার শারীরিক সক্ষমতা থাকে, কুলায় এনার্জি থাকে, অবশ্যই এইভাবে একটু এক্সপ্লোর করবেন। এই ঘাটটা ক্রস করলে ওদিকে খাসবাগ, যেখানে সিরাজদৌলার সমাধি রয়েছে, প্লাস ওনার হীরাঝিল প্রাসাদ যেখানে ছিল সেই জায়গাটা দেখা যায়। এই হচ্ছে hazarduari নৌকা পরিবহন সমবায় লিমিটেড। এখান থেকে মনে হয় টিকিট নিয়ে পার হতে হবে। সে নৌকার টিকিট ঘর, এখান থেকে টিকিট নিয়ে এই নৌকা রয়েছে, ক্রস করতে পারবেন। গঙ্গার পাড়ে একটা প্যালেস দেখতে পাচ্ছি, নাম হচ্ছে ওয়াসিফ মঞ্জিল প্যালেস, আর পাশেই রয়েছে ভাগীরথী জেটি ঘাট। দেখতেই পাচ্ছেন পিছনে ভাগীরথী রয়েছে, আর এই দিকে যদি তাকাই এই প্যালেসটা রয়েছে, এটা কোনো গভর্নমেন্ট অফিস এখন। আর যে লঞ্চটা রয়েছে সামনে লেখা রয়েছে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মুর্শিদাবাদ। তো হতে পারে এটা কোনো সরকারি কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা, যে জেটিঘাটটায় আমরা রয়েছি এখন, এটা পাবলিক ইউজের জন্য না, এখানে সরকারি সমস্ত মানে যারা উচ্চপদস্থ অফিসার থাকে তারা এখানে ব্যবহার করে এই ঘাটটা। আর সামনে আরেকটা যেটা দেখালাম টিকিট ঘর রয়েছে, ওখান থেকে শুধু নৌকা ছাড়ে। আর খাসবাগ ওদিকে যাওয়ার জন্যে যেটা টোটো গাড়ি সব পার হয় সেটা একটু আগে, জেটি ঘাটটা একটু আগে রয়েছে। তো মোটামুটি এই জায়গাটা একটু সময় কাটাই, তারপরে দেখছি। তো দেখতে পাচ্ছেন ফিরে এসে গেছি মুর্শিদাবাদ স্টেশন। এখান থেকে আমাদের ট্রেন রয়েছে পাঁচটা কুড়িতে সম্ভবত, সেটা কলকাতাতে যাবে, এই একই ট্রেন hazarduari এক্সপ্রেস। তো ব্যাপারটা হচ্ছে মুর্শিদাবাদ ঘোরার জন্যে আপনি এক রাত দুদিন থেকে ঘুরতে পারবেন না, এখানে মিনিমাম আপনাকে দু রাত থাকতে হবে আর তিন দিন টাইম দিতে হবে। আমরা ঘুরেছি যে স্পটগুলো সেটা দেখেছেন, সেটার জন্য একদিন, তারপরে কাশিমবাজার, বহরমপুর এই দিকটা, তারপরে খোশবাগ নদীর ওপারে, তো এই জায়গাগুলো ঘুরতে গেলে মোটামুটি এরকম টাইম লাগবে। তো মোটামুটি আমরা এক রাত এখানে ছিলাম, সে অভিজ্ঞতাটা তুলে ধরলাম। আমাদের এই মুর্শিদাবাদ সিরিজটা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। তো খুব কম টাইম পেয়েছি আর এখানে গরম প্রচণ্ড ছিল, তার মধ্যে যতটুকু সম্ভব হয়েছে তুলে ধরেছি। অল্প বিস্তর রিসার্চ করে এখানে এসেছিলাম। তো রিসার্চ যাই করে আসুন না কেন, এখানে গাইড নিলে ভালো হবে। যে কোনো স্পটে যান গাইড নিন, গাইড নিলে অনেক বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো যাই হোক, মোটামুটি এই সিরিজ থেকে এতটুকুই ছিল। দেখা হবে নতুন কোনো সিরিজে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিও।